সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও 3 দিন পর আসলাম। আসলে আপনাদের মাঝে সময় পাচ্ছিলাম না, যার কারণে আমি আপনাদের সামনে আসতে পারছিলাম না, আর আপনাদের পছন্দের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি হাজির হতে পারছিলাম না। তো আজকে আবারও আসলাম সময় করে। তো সবাই অবশ্যই ভালো আছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, কে কমেন্ট করছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ঠিকানা সহ নাম সহ উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে আমাদের পড়তে সুবিধা হবে। আমি যখনই সময় পাবো আপনাদের বিগত যেসব ভিডিওতে, যেমন গত 3 দিন আগে যে ভিডিওটা করছিলাম যে biplob shova জন্মদিনেই কি মানে এদের জীবনের সবচেয়ে বিপদ, জীবনে বিপদ নিয়ে আসলো। আসলে আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, তো অনেকে অনেক কিছু জানতেও চেয়েছেন। তো আজকে কথা নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি কমেন্ট বক্সে। দেখা যাক আপনারা কি জানতে চেয়েছেন আর আপনাদের মতামত কি, আপনাদের জানা অজানা প্রশ্নগুলো আমরা এখন জানবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে ইউজার নেম, ওনার নাম নেই, তো উনি যেটা বলছেন, এক মিনিট, আমি আপনাদের বোঝার সুবিধার্থে ই করে দিচ্ছি এইটা। তো উনি যেটা বলছে, আরে মিয়া বলছেন 1 তারিখে দাওয়াতে না যাওয়ার কথাগুলো বলবে, shova কই, 1 তারিখ তো চলে গেছে। সরি ভাইয়া, আসলে আমি ভিডিওতে বলছিলাম, পরে ভিডিওতে বলছিলাম, কিন্তু 1 তারিখে আব্দুল লতিফ ওস্তাদ উনি কিন্তু সময় দিয়ে, টাইম দিয়ে কিন্তু আবার সেই টাইমটাকে উনি উইথড্র করে নিয়েছে। 1 তারিখে উনি বলছেন যে ঝামেলা আছে, ওনারা ঢাকা যাবে, রিয়া, shova, biplob সবাই নাকি ঢাকাতে যাবে, যার কারণে প্রোগ্রামে 1 তারিখে আসতে পারতেছে না। বাট আমার জানা মতে কেউ 1 তারিখে ঢাকা যায়নি। আজকে 3 তারিখ চলতেছে, 2 তারিখ চলতেছে, গতকালকে কেউ ঢাকা যায়নি। কিন্তু উনি কিন্তু আমার কাছে মিথ্যা কথাটা বলছে, কেন বলছে আমি জানি না। এটা আমি ওনার এটাও আমি জানি না, এই কথা কেন বললেন। আসলে 1 তারিখে এরকম যাওয়ার কথা, কিন্তু উনি গেলেন না, কোনো সিঙ্গারও যায়নি। আমি রিয়াকে জিজ্ঞেস, রিয়া বলছে কই এরকম কোনো কথা নাই। shova-কে জিজ্ঞেস, shova বলছে কই আমাকে তো কিছু বলে নাই ঢাকা যাওয়ার ব্যাপারে। তাহলে ওস্তাদ কেন বললো যে মিলন ঢাকা নিয়ে যাচ্ছে সবাইকে, এবং সেদিনই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিলেন আমাদের। তো আসলে ওস্তাদের বিষয়টা আমি আবার কথা বলতে হবে, কথা বলে জানতে হবে আসলে এই বিষয়টা কি। তো এই জন্য আমি সরি, আমি 1 তারিখে বলছিলাম যে shova, biplob, রিয়া এরা আসলে আমরা সরাসরি কথা আপনাদের মাঝে তুলে ধরবো বা ওদের মনের ভাবটা আপনাদের মাঝে তুলে ধরবো। কিন্তু আসলে ওরা কেউই আসেনি, প্রোগ্রামটা উস্তাদ ক্যান্সেল করে দিয়েছে। তো আমরা যার কারণে গত 1 তারিখে কিন্তু আমরা কি করছি, আমরা 1 তারিখে না, আমরা গত 31 তারিখে শুক্রবারে আমরা কিন্তু নাইমা, আতিয়া, মিতু, রাশিদুল এদেরকে নিয়ে প্রোগ্রাম করছি। ওরা প্রোগ্রাম মিস করছে বিধায় কিন্তু আমরা এদের নিয়ে করছি। তো আসলে বিষয়টা কি, ওরা না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারছি না। একটু অনুগ্রহ করে আপনারা একটু ওয়েট করবেন, আমি চেষ্টা করব দ্রুত আসলে বিষয়টা কি জানার জন্য এবং আপনাদের মাঝে তুলে ধরার জন্য। নেক্সট চলে যাচ্ছি রোকেয়া খাতুন, উনি বলছেন, রোকেয়া খাতুন উনি বলছেন, শোভার জন্মদিনে biplob কই? আমি বুঝতে পারছি এটার মধ্যে রাজনীতি লুকিয়ে আছে। আসলে আপু আমি নিজেও জানি না এর মধ্যে আসলে কি লুকিয়ে আছে। আমি তো বলছিলাম যে আসলে শোভার মুখেই আমরা জানবো বিষয়টা কি, বাট সব কিছু এলোমেলো করে দিয়েছে উস্তাদ আব্দুল লতিফ সরকার। জানি না আসলে কি চলছে। সরি, আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে কথা রাখতে পারি না। আমি বলছিলাম যে 1 তারিখে আমি আপনাদের তুলে ধরবো, বিষয়টা কি জানবো। আমার জানা নয়, শুধু আপনাদের জানার আগ্রহে কিন্তু আমি এটা বিষয়টা তুলে ধরতে চেয়েছিলাম। কিন্তু জানি না আমার ভিডিওগুলো উস্তাদ দেখছে কিনা, যার কারণে হয়তো ওই প্রোগ্রামটা মিস্টেক করছে। কী কারণে মিস্টেক করছে আমি জানি না, এটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। রুকেয়া খাতুন আবার বলছেন, মিলন ভাইয়ের জন্য এইটা হয়েছে, মিলন ভাইয়ের জন্য এটা হয়েছে, ও মেকআপ দিয়ে শোভার জন্মদিনে করে দিল নিজের চ্যানেল বাঁচানোর জন্য। আসলে আপু কি বলবো, এখন আমরা একজন মিডিয়া আরেকজন মিডিয়াকে আমি এভাবে বলতে পারি না। মিলন ভাই যথেষ্ট ভালো মানুষ, হয়তো কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু করতে হয়, কিন্তু ওনার মধ্যে রাজনীতি আছে বলে আমার মনে হয় না। আপনারা এরকম ভুল বুঝবেন না তাকে। আতুল মল্লিক উনি বলছেন, shova বিপ্লবের মধ্যে ঝামেলার মূল কারণ রিয়া সাহায্যকারী ও মূল কালপিট মিলন ভাই। আতুল মল্লিক ভাই আসলে ভুল বুঝবেন না মিলন ভাইকে। মিলন ভাই হয়তো এই ধরনের কিছুই জানে না আপনারা যেটা মনে করতেছেন। আসলে আমি নিজেও জানি না আসলে কি চলতেছে, আমি কোন এর মধ্যে পড়ে আছি আমি নিজেও জানি না, কারণ আমাকে তারা কথা দিয়ে কথা রাখে নাই। তো আসলে আমি তো চাই সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা করি, আমরা একটা পরিবার, একসঙ্গে হাসি খুশিভাবে ভালোভাবে যেন আমরা থাকতে পারি, এটাই কিন্তু কামনা করি। কিন্তু আমিও কিন্তু আসলে অনেকটা নিরাশ হয়ে গেছি, আসলে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। সো এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করতে পারতেছি না। তো আমরা চলে যাচ্ছি আর পরবর্তী কমেন্টের জন্য। ইউজার নেম মিলন শোভা, মিলন shova biplob ওদের দুজনের মধ্যে পুরাই ডাই ডাই কি ডাই ভাই ভাই ডিভাইডেড, পুরাই ডিভাইডেড দিচ্ছেন, ডিভাইডেড করে দিচ্ছেন, এটাই সমাধান। সরি, আমি বুঝলাম না কথাটা। মিলন shova biplob ওদের দুজনের মধ্যে পুরাই ডিভাইডেড করে দিচ্ছেন, এটার সমাধান ওকেই দিতে বলো, কিভাবে ওদের মিল করবে। লতিফ ভাই আপনি দেখেন। লতিফ ভাই তো দেখছে, দেখছে বলেই কিন্তু এক তারিখে এই বিষয়টা আমি কিছুই করতে পারলাম না। যাই হোক, লতিফ ভাইকে আমিও বলছি, লতিফ ভাই এই বিষয়টা আপনিও দেখবেন আসলে কি হচ্ছে এগুলো, আর আমার সঙ্গেই বা কী হচ্ছে। আমি তো আপনাদের এতদিন রেসপেক্ট করছি, সম্মান করছি, বাট আপনারা সম্মান এই ভালোবাসা এইটুকু ইয়া দিচ্ছেন, আমি নিজেও জানি না আসলে কি করছেন আপনারা। রিনা, তারপর দেখছি রিনা সামান্তা, আচ্ছা উনি বলছেন এটা আবার কি আছে কি নাই সেটা তো দেখার বিষয় না, বিষয় হচ্ছে গান শোনা আর খেলা দেখা। রাইট, আসলে কি হচ্ছে কি না হচ্ছে এগুলো দেখার বিষয় না, গান শোনাই বিষয় এবং খেলা দেখাটা। খেলা দেখে আপনারা গান উপভোগ করবেন এবং মজা পাবেন, বিনোদন পাবেন, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। যাই হোক, তা এত কিছু আসলে ই করাও ঠিক না। আর আমিও কারোর মধ্যে কোনো কথা বলে কিছু আপনাদের মধ্যে বিভ্রান্ত তৈরি করতে চাই না, কোনো মিডিয়ার মধ্যে, কোনো শিল্পীর মধ্যে আমি এইসব কিছু চাই না। আমি কিন্তু নিরপেক্ষভাবে বিষয়গুলো আপনাদের মাঝে সব কথা বলছি, আমি কোনো কারোর পক্ষ নিয়ে বলছি না। থমাস রায়, আমি দুবাই। Thank you ভাইয়া, আপনি দুবাই থেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রেজনা বেগম, উনি বলছেন রাইট কথা, পি মিলন শোভার সাথে প্রতারণা করেছে। আসলে রেজমা বেগম উনি আপু কি বলছে আমি জানি না। রাইট কথা, পি মিলন শোভার সাথে প্রতারণা করেছে, মানে পাবনার মিলন শোভার সাথে প্রতারণা করেছে। আসলে এটা ঠিক না, এভাবে বলা ঠিক না। আসলে উনি অনেক ভালো মনের মানুষ। তো যাই হোক, আমরা পরবর্তী কমেন্টে চলে যাচ্ছি। ওমান ফোন উনি বলছেন নন ভাই, biplob হাজারো কোটি মানুষের কলজার টুকরা, biplob আর বিপ্লবের অছিলায় রিয়া shova সেরা জুটি হয়েছে, এখন বিপ্লবের সাথে বেইমানি। নন ভাই, biplob shova সেরা, সেরা, আজীবন সেরা থাকবে। আগে আল্লাহ পাক আগে আল্লাহ পরে দর্শক আছে, আর হলো সাদা মনের মানুষ, এই জন্য তার সাথে সকলে বেইমানি করে। আসলে কারোর সাথে বেইমানি করছে না ভাইয়া, আসলে পরিবেশ পরিস্থিতি মানে সিচুয়েশনটা হয়ে যাচ্ছে এরকম যে কোথাকার পানি কোথায় চলে যাচ্ছে আসলে কিছু বোঝা যাচ্ছে না। মিডিয়া জগতে সবাই থাকতে যাচ্ছে ভালোভাবে, কিন্তু কেমন যেন একটা গোলমালের মধ্যে পড়ে যাচ্ছে। তো হচ্ছে হুমায়ুন বিডি ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া আমি ওদের সব ভিডিও দেখি। আচ্ছা, আমার কাছে ওদের পাগলামি খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি একটা কথা বলতে চাই, শোভার জন্মদিনে biplob কেন যায় নাই সেই প্রশ্নটা আমারও। আমি চাই সারা জীবন যাতে মিলেমিশে থাকে ওরা সবাই। তো আসলে হুমায়ুন বিডি ভাইয়া যে কথা বলছেন যে প্রশ্নটা ওনার জন্মদিন কেন আসে না, এটা প্রশ্নটা ওনার মনে আসলে যাচ্ছে, সবার মনে এটা যাচ্ছে। তো আসলে বিষয়টা তখনই হবে যখনই ওরা নিজের মুখে কিছু বলবে, তার আগে আমি আর কিছু বলতে চাই না। তো অবশ্যই সামনে অপেক্ষা আছি, কোন দিন আপনাদের সে ভিডিওটা দিতে পারি, অবশ্যই চেষ্টা করবো তাড়াতাড়ি দেওয়ার জন্য। চলে যাচ্ছি দ্বিতীয় কমেন্টের, তারপরে কমেন্টের জন্য। নার্গিস খানম, নার্গিস খানম, রিয়া শোভাকে সবসময় আড় নজরে দেখে। রিয়া একটা অহংকার মেয়ে, ওর ভাববে বোঝা যায় রিয়া ভালো না। আর shova একটা ভালো মেয়ে, ওকে দেখে বোঝা যায় shova আমাদের কলিজা। ওর ভিডিও সবসময় চাই, সৌদি আরব প্রবাসী। অসংখ্য ধন্যবাদ নার্গিস খানম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনি যে কথা বলছেন যে রিয়া অহংকারী মেয়ে, অহংকারী না, আসলে কেউ অহংকারী না। আপনারা দূর থেকে আসলে ওইভাবে বুঝতে পারছেন না। সবাই ভালো, রিয়াও ভালো, শোভাও ভালো, শোভার মনে কোনো অহংকার নাই, দুজনে ভালো। বাট আপনারা হয়তো যে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির প্রেক্ষিতে আপনারা হয়তো বিষয়টা আপনাদের দৃষ্টিতে মনে হচ্ছে যে এরকম, আসলে এরকম না। আপনারা সবাই সাপোর্ট করবেন, এক কথা সবাইকে ভালোবাসবেন, ভালো সাপোর্ট করলে আসলে যে ভুল বোঝাবুঝিটা আছে সেটা অচিরেই দূর হয়ে যাবে। আর biplob রিয়া হয়তো একসঙ্গে কাজ করছে না, এর মধ্যে কিন্তু আছে, কিন্তু কিন্তুটা কি সেটা তো ওস্তাদ আব্দুল লতিফই বলতে পারবে আসলে এই ঘটনা কি, কারণ সব কিছু তো এখান থেকে আমি বুঝতে পারছি না। আমাদের এখানে প্রোগ্রাম থাকার পরও কিন্তু আমরা পাইনি। আসলে ওনার কাছে জানতে হবে বিষয়টা কি হয়েছে। এরপর পরবর্তী কমেন্টে চলে যাচ্ছি, হীরামন সরকার ভাইয়া বলছে, ভাইয়া কেমন আছেন? অসংখ্য ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমি অনেক ভালো আছি। আসলে কি কমেন্ট পড়তে গেলে আমার একটু জড়তা তৈরি হয়ে যাচ্ছে। ভাইয়া রিয়া ভালো শিল্পী, কিন্তু ভাইয়া রিয়া কন্টেন্ট চলাকালীন বেশি কথা বলে, এমনকি বয়সের বড়দের সাথে এই বিষয়টা ভালো দেখায় না।
যে কোনো একটা খেলা পরিচালনা করার জন্য নিরপেক্ষ একজনকে রাখবেন। আসলে আমরা চেষ্টা করি এবং চেষ্টা করব আসলে এ বিষয়টা দেখার জন্য। তো যাই হোক, আর ও তো ছোটো মানুষ, ওর তো এখনও সে বুদ্ধিটা হয় নাই, ওকে ওইভাবে আমরা দোষ কীভাবে দিই বলেন? আসলে তো এখনও সে মাথায় সে বুদ্ধিটা হয়নি, একদম হাতে পায়ে বেরিয়ে উঠেছে, বাট এখনও রিয়া কিন্তু অনেক ছোটো। রিয়া, শোভা এরা একদম ছোটো, এখনও সেই বুঝটা এদের মধ্যে আসে নাই। আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলে যাচ্ছি। আয়শা বেগম, শোভা বিপ্লবকে মিলিয়ে দিন। অবশ্যই শোভা বিপ্লবকে মিলিয়ে দেবো। শোভা biplob এরা ঠিকই আছে, বাট এখন বিষয়টা হলো যে আসলে ওস্তাদকে এ বিষয়টা দেখতে হবে। উনি আসলে বিষয়টা জানেন আসলে কি হয়েছে, উনি এই বিষয়টা দেখবেন। পরবর্তীতে চলে যাচ্ছি। মাসুদ রানা, মাসুদ রানা ভাই বলছেন biplob shova নম্র ভদ্র, বাট biplob shova, মনির, রানী, আলামিন, আশা, নাইমা, মিম সবাই খুব সুন্দর গান করে। রিয়ার গান তবে রিয়া একটু বেশি ভাবে ভাবে থাকে। সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন আমিন। তো আসলে কি, হ্যাঁ এটা আসলে ঠিকই আছে। রিয়া একটু মানে বললাম তো ছোটো, এখনও সে বুঝতে হয় নাই, তবে রিয়া অনেক ভালো গান গায়, সবাই ভালো গান গায়, যার কারণে আসলে ছোটো থেকে এরা গড়ে উঠতেছে, এদের মনে হয় সবাই মিলেমিশে থাকে, এটাই দোয়া করি। পরবর্তীতে চলে যাচ্ছি ইউজার নেম, আপনার চাইতে মিলন ভাই অনেক ভালো। হ্যাঁ ভাই, আমার চাইতে মিলন ভাই অনেক ভালো, আমি খুব একটা ভালো না। তো মিলন ভাইয়ের হিংসা নাই, আপনারা শুধু হিংসা। আসলে ভাই আমার মনে হিংসা আছে কিনা আমি জানি না, তবে মিলন ভাইয়ের মনে হিংসা নাই, অনেক ভালো উনি। ছবি ছাড়েন ভালো, ভিডিও ছাড়তে পারেন না। হ্যাঁ আসলে ঠিকই কথা, আমি ভালো মানুষ না, হয়তো হিংসা আপনাদের কাছে হয়তো মনে হয় হিংসুটে, বাট এই জন্য হয়তো বা ভিডিও ছাড়তে পারি না। কেন আসলে কোন সিচুয়েশনে পড়ে আছি, কোন রাজনীতিতে পড়ে আছি আমি নিজেও জানি না। কেন এমন হয়, কেন এমন হয় biplob শোভার সাথে কেন এমন হয়, আমার সঙ্গে হয়তো কেন এমন হচ্ছে আমি জানি না। তো যাই হোক, এসব নিয়ে আর কোনো কথা বলতে চাই না। ভাই আপনি মনে হচ্ছে মিলন ভাই ভালো, হ্যাঁ অবশ্যই ভালো, অনেক ভালো, আমার থেকেও ভালো, আমি হয়তো তেমনটা ভালো না। চলে যাচ্ছি নেক্সট। আমি ইউজার নেম, উনি আবার না, উনি না, হ্যাঁ উনি আবার কমেন্ট করেছেন, দেখে দেখা যাক একই কমেন্ট করেছেন কোন ব্যক্তি জানি না। আপনারা যারা লেখালেখি করেন আপনারা আগে দেখেন biplob কার সাথে ছোটোবেলা থেকে ডুয়েট গান করেছে, রিয়া biplob ছোটোবেলা জুটি। নয়ন ভাই আপনার মানুষ ভালো না। আসলে ভাইয়া আমি কেন মানুষ ভালো না আমি নিজেও জানি না। আসলে খারাপ লাগতেছে যে আমি আসলে আপনার কাছে মনে হয়েছে আমি মানুষ ভালো না। তো রিয়া biplob ছোটোবেলা থেকে গান গাইছে, আমি কি অস্বীকার করেছি? তাদেরকে বাদ দিয়েছি? তাদেরকে আলাদা করে দিয়েছি? তাদেরকে গান গাইতে দিচ্ছি না? তাদের গান গাওয়া থেকে আলাদা করে দিচ্ছি আমি জানি না। আসলে কোনটা আপনি ভাবছেন, কোন দিক ভেবে আপনি এই কথা বলছেন আমি সেটা জানি না। তো যাই হোক, নেক্সট চলে যাচ্ছি। নেক্সট চলে যাচ্ছি গাজী খান, নয়ন ভাই আর যেন অন্য ছেলেদের সাথে ভিডিও যেন আর না করে, ধন্যবাদ ভাই আপনাকে। অন্য ছেলেদের সাথে আমি বিষয়টা ভাইয়া ভালো ক্লিয়ারভাবে বুঝিনি, আপনি নেক্সট কমেন্ট একটু ক্লিয়ারভাবে বলুন, অন্য ছেলেদের সঙ্গে কী ভিডিও, কোন ভিডিও করতে না করছেন, একটু বিষয়টা ক্লিয়ার করে দিন, আমি যেন উত্তরটা দিতে পারি। গাজী খান উনি আবার বলছেন, আমার কথা shova কেমন করে বলল biplob আইলো না কেন? কারণ আমি অনেক ভিডিও দেখেছি shova অন্য ছেলেকে নিয়ে মুড়ি মাখা খাইতেছে, এরকম যদি করতে থাকে তাহলে shova বিপ্লবের সাথে আর দেখতে হবে না। আসলে ভাইয়া এটা ওদের পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারটা আমি কিছু করতে পারি না, আমার করা ঠিক হবে না, এটা তো আপনি বোঝেন। কারণ পার্সোনাল লাইফে কে কী করলো আমি নিজেও জানি না, আপনি কথাগুলো বলছেন আমি জানি না, কিন্তু আসলে জানলেও আমি কিন্তু কিছু বলতে পারবো না, কারণ আসলে পার্সোনাল বিষয়, মানুষের ব্যক্তিগত কিছু বিষয় থাকে সেগুলো বলা যায় না। রবিউল ইসলাম, shova বিপ্লবের ভিতরে তৃতীয় ব্যক্তি ঢুকেছে 100% সত্য। হতে পারে, আমি জানি না সঠিক, তবে ধর্মের ঢোল আপনি বাজে একটা কথা আছে না, একসময় এমনি বাজবে এবং বোঝা যাবে আসলে কি হয়েছে। তো চলে যাচ্ছি নেক্সট কমেন্ট। তার পরবর্তীতে আসলে অনেক কমেন্ট রয়েছে, এত কমেন্টের অ্যান্সার দেওয়াটা কঠিন। ইউজার নেম বলছেন, উনি বলছেন biplob আমাদের কলিজার টুকরা, shova বিপ্লবকে অনেক কষ্ট দিছে, biplob এর কষ্ট আমরা হাজারো দর্শক কষ্ট পেয়েছি, এখন শোভার সরি বলতে হবে বিপ্লবের কাছে, তা না হলে শোভাকে আমরা মেনে নেব। আমরা বিপ্লবকে ভালোবাসি, বিপ্লবের জন্য শোভাকে ভালোবাসতাম। আসলে ভাই এটা ওদের ব্যাপার, বিষয়টা আমি কথা বলবো যদি আমার এখানে আসে। আসলে বললাম তো উস্তাদ আব্দুল লতিফ সরকার ডেট দিয়ে কিন্তু আমাদের মিস্টেক করেছে, যেন আমরা কিছু না করতে পারি। আসলে বিষয়গুলো ওটা কেমন হচ্ছে, কোন দিকে যাচ্ছে, রাজনীতি কি চলতেছে কি চলতেছে না আমি নিজেও জানি না। আমি একটা মানে কোন একটা অবস্থার মধ্যে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না। চলে যাচ্ছি নেক্সট।
shova বলছে তার কোনো ভাই নেই। shova বলছে তার কোনো ভাই নেই, অথচ ভাই অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে পড়ে আছে। আমি বিষয়টা বলছি কিন্তু shova আমাকে বলছে ভাই তার ভাই ছোট ভাই হাসপাতালে পড়ে আছে, হয়তো কোনো কাজই হতে পারে। আমি জানতাম না বিষয়টা, আমি ফোন দিয়ে পরে শুনবো, সে ফোন দিতে পারিনি কাজের চাপে, আমি হয়তো 3 দিন ভিডিও দিতে পারিনি, আপনাদের জানেন হয়তো বা বিষয়টা জানবো আসলে কেমন ভাই। রবিউল ইসলাম, এখন দেখছি সব নষ্টের মূল মিলন, উপরে গাছ কেটে নিচে পানি ঢালে। রবিউল ভাই আসলে কি বলবো আমি, মিলন ভাইকে এভাবে বলবেন না, কারণ উনি অনেক ভালো মানুষ। একটু আগে এক ভাইয়া বলছেন যে হিংসুটে আমি, মিলন ভাই অনেক ভালো, বাট মিলন ভাই আসলে কিন্তু ভালো, উনি আসলে ভালো, বাট আমাকে উনি ভুল বুঝতেছে। এরকম অনেকেই হয়তো আমাকে অনেকেই ভুল বুঝতেছেন, আর আমি কথাগুলো সেভাবে সাজিয়েও বলতে পারি না, যার কারণে ম্যাক্সিমাম দর্শকই হয়তো আমাকে ভুল বোঝেন। তারপরেও কিছু দর্শক আছেন অনেকে যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, অনেকেই আছেন, তাদের জন্য আমি হয়তো আসি। আর ম্যাক্সিমামই আমাকে হয়তো সবাই মনে করেন যে হিংসা করি, আসলে আমি কথা সাজিয়ে বলতে পারি না ভাই। রবিউল ইসলাম ভাই, আমার তো মনে হয় মিলন ভাই এসব করছে নাকি কিছু বুঝি না, নাকি কিছু বুঝি। মিলন ভাই এই দুজনকে আলাদা করতে চাচ্ছে নাকি? shova তো ভালো মন্দ বোঝে, এসব কেন করে বুঝতে হবে, কে ভালো চায় কে খারাপ হয়, সবাই তো এখন কষ্ট পাচ্ছে দেখতেছি। প্রিয় দর্শক, আজকে অনেক সময় আমরা অনেক কথাই বললাম, অনেক কমেন্ট রয়েছে, আসলে এত কমেন্টগুলো পড়ার মতো সময়টা আজকে নাই, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো অন্যদিন বাকি কমেন্টগুলোর অ্যান্সার নিয়ে আসবো। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।